কালকে বাড়ি এসেই বুঝলে আগে ছাদে উঠেছি, ছাদে উঠে দেখি সবজি ভরে রয়েছে ছাদে, তো সেটা তুলতেই চলে এসেছি। সকাল থেকে অনেকবার চেষ্টা করছি তোলার, কিন্তু তুলতে পারছি না বৃষ্টির জন্য। এই যে লেবু গাছে রয়েছে, লেবু কি করতে কেন আমি বুঝতে পারি না। এই দেখো লেবু, এই যে লেবু রয়েছে, এই যে লেবু রয়েছে, তারপরও বাজার থেকে লেবু কিনে নিয়ে আসে। চলো কি সবজি হয়েছে দেখাচ্ছি। পারবো কি করে গো? হ্যাঁ, এ তো মনে হচ্ছে আমার হাত যাবে না, তোমারই পারতে হবে মনে হচ্ছে। কি করে পারবে?
আমি পারছি তাহলে।
না পারো, তুমি পারো। আমি তো হাতে পেলাম না বুঝলে। লম্বা হওয়ার কি দাম, যদি হাতেই না পাই তো ঝুড়িতে রাখো। একটু ডানটা শুদ্ধ শুদ্ধ কাটো, তাও কি জানো না নাকি? উঁচ উপরে রয়েছে, ওই যে পাতাটার পিছনে। তোমরা কি দেখতে পাচ্ছ কোথায় রয়েছে? আরে এই যে পাতার পিছনে লুকিয়ে রয়েছে। হ্যাঁ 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 হ্যাঁ, এইবার চোখে পড়েছে বুঝলে। এই দেখো, সত্যি এবার কাঁকরোলও হচ্ছে।
এখানে আছে আর উপরে রয়েছে।
এই দেখো এখানে দুটো দেখা যাচ্ছে, দেখেছো? ছোট। আর এই যে এইটা পড়ো, এই যে এইটা পড়ো।
পেকে গেছে।
হ্যাঁ, তা যা পেকে যা রয়েছে পারো, পেকে যাক আর যা কাঁচা থাক, পারতে তো হবেই। দাও দাঁড়ো, আরো হয়েছে তোমাদের দেখাচ্ছি। মানে সারা এবার আমি কাঁকরোল আর আমাদের কিনতে হবে না বুঝলে। এই দেখো এখানে হয়েছে, দেখেছো?
আছে ওখানে?
না ছোট, এটা পারতে হবে না। এই যে দেখো এখানেও একটা রয়েছে, দেখছো? আর কোথায় হয়েছে দেখো, ওই যে ওটা কি করে পারবে?
হ্যাঁ?
ওটা পারো?
দেখি এটা।
এই যে
পারবো কিনা জানি না।
এই যে সেদিনকে আমি যেমন উঠেছিলাম, ওনাকে আজকে উঠালাম। দেখো খুব সাবধান, পারো পারো।
পিছল পিছল জল ফল করে পিছলে।
কাঁকরোল গাছ পুরো একেবারে তো ইসে আম গাছে উঠে গেছে। আম গাছ থেকে কি করে পারবো সেটা একবার চিন্তা করো। দাও, এই দেখো চারটে বড়কা বড়কা কাঁকরোল পেরে নিলাম। তা নামবো না তা কি করবা? এইবার যাব উচ্ছে গাছের দিকে, উচ্ছে গাছে দেখবো উচ্ছে হয়েছে কিনা। হ্যাঁ চলো উচ্ছে গাছের দিকে যাওয়া যাক। এই যে বেগুন গাছে।
ফুল এসছে, এই দেখো, দেখেছো? এই যে, তার মানে বেগুন হবে। আর এই দেখো উচ্ছে হয়েছে, এটা ছেঁড়া যাবে না, ছোট এখনো যেহেতু। এখানে আর কোথায় উচ্ছে হয়েছে দেখেছিলাম, আর মনে হচ্ছে এখন আর দেখছি না তো। কোথায় উচ্ছে? আমি একটু পরিষ্কার করে দিই। ও বাবা, এই দেখো, দারুণ তো, দেখে ঝুড়ি দাও। আর দেখি, ও বাবা, ই কত বড় উচ্ছে আছে, হেবি মজা লাগছে। এ দেখো, এটা ছিড়বো?
হুম হুম, ছোটই ভালো।
ছিঁড়বো না পরে ছিড়বো?
না, ছোটই ভালো না।
ও মা, কি মজা, আমার গাছে উচ্ছে হচ্ছে। এই উচ্ছে গাছটা কিন্তু আমি লাগাইনি বুঝলে, দানা ফেলেছে, একা একাই হয়েছে উচ্ছের দানা। মানে তরকারির খোসা গাছের গোড়ায় দিই তো, সেখান থেকেই হয়েছে। উচ্ছে গাছটা না পোকায় ধরে নিয়েছে গো। আর আছে নাকি?
এই
আর আছে? আর তো দেখছি না, জানি এদিক ওদিক হয়ে গেছে কিনা।
এ ভাই, কি সুন্দর গাঁদা ফুল হয়েছে গো।
এরপরে বেগুন ছিঁড়বো। হ্যাঁ, গাঁদা ফুল ফুটেছে, সুন্দর সুন্দর গাঁদা ফুল ফুটেছে আজকে গাছে।
এই যে।
কুমড়োর শাকও বেরোয়ছে আবার ডগায়, দেখো ছোট ছোট, এই যে কি সুন্দর কচি কচি ডগা বেরিয়েছে, এই দেখো, দেখেছো? এই দেখো এখানেও ডগা ছেড়েছে, এই যে সুন্দর ডগা ছেড়েছে। উচ্ছে হয়েছে নাকি এদিকে? কিন্তু ড্রাগন গাছটা ধরে নিয়েছে উচ্ছে গাছে। ড্রাগন গাছটা পরিষ্কার করে দিই। এই যে দেখো উচ্ছে আর নেই, হবে আস্তে আস্তে। গাঁদা ফুলগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে, থোকা থোকা। দেখো পুকুর পাড় থেকে এগুলো আমি তুলে লাগিয়েছিলাম জানো, দেখো কি সুন্দর ফুটেছে।
হুম।
আর পুঁই শাকগুলো না, পুঁই শাক গাছগুলো এই যে এই সাথে পায়রায় খেয়ে নিচ্ছে, এই দেখো পুঁই শাক গাছগুলো কেমন পায়রায় খেয়ে নিচ্ছে, এই দেখো কেন খাচ্ছে পায়রায় পুঁই শাক গাছ বুঝতে পারছি না।
এই পায়রা,
তো দেখো সবজি কিন্তু আজকেও আমি অনেক তুললাম, অনেক বলতে এই যে উচ্ছে তুলেছি তিনটে, এটাই আমার কাছে অনেক, গাছের থেকে ছেঁড়া জ্যান্ত সবজি আর তারপরে সার ছাড়া। আর এখানে ছুঁয়েছি চারটে কাঁকরোল, এটা তোমাদের দাদাভাই বোটা ছিঁড়ে ফেলেছে বুঝলে, দাঁড়াও দেখাচ্ছে, বোটাটা একটু লম্বা করে ছিঁড়বে তা করেনি। তো এই দেখো আজকে কিন্তু আমি এই সবজি ছাদের থেকে পারলাম, যেহেতু তোমাদের দাদাভাই ছাদের থেকে সবজি এনেছে মানে বাজার থেকে। তো কেমন লাগলো আমার এই সবজি তোলার ভিডিওটা অবশ্যই জানিও। তো চলো টাটা, বাই বাই। ওরে মুরগিতে খাচ্ছে, পায়রায় খাচ্ছে না, মুরগিতে খাচ্ছে গাছ।
এই পায়রা, এই পায়রাগুলোরে খেতে দিয়েছো? বাবা মুরগি দেখো তো, এই দাঁড়াও, ও যেতে পারবে না, দাঁড়াও, এ পড়ে যাবা পা পিছে।
যা যেতে হবে না, আমি কি করবো, তাড়িয়ে দেবো। যা যা, ও সব আমার পুঁইশাক গাছ খেয়ে নিচ্ছে।
আরে পিছল ওই জায়গাটায়।
যা যা, পুঁইশাক।
ও খাচ্ছে বাবা।
আরে কি করেছে?
গাছে দেখো কত নীলকণ্ঠ ফুটেছে। এই যে না, এই দেখো কত নীলকণ্ঠ ফুল দেখাও একটু, দেখো কিরম ফুটেছে।
এ তোরা কি আর দুটো খাবি? এ বাবা এ।
নীলকণ্ঠ ফুটে ভরে রয়েছে গাছ, দেখেছো কি পরিমাণে। আমি সকালে তো অনেক তুলেছি, তোমরা নিশ্চয়ই একটা এই দেখো, এইখানেও নীলকণ্ঠ ফুটে রয়েছে, এই দেখো। হ্যাঁ আসছি, এই দেখো। চলো দোকানেও খরিদ্দার ডাকছে, রান্নার দিকে যাওয়া যাক। আর কাঁকরোল গাছ কিন্তু পুরো চলে গেছে ছাদের একেবারে আম গাছের মাথায়, বুঝলে? কি করে যে পারবো ওখান থেকে জানি না, জানা নেই আমাদের কি করে পারবো।